এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে ফ্রম সুন্দর পুরী। আজকে হচ্ছে পুরীতে আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল ডে, আমাদের ভেকেশন, সামার ভেকেশন হলিডে আজকেই শেষ এবং কালকে আমরা বাড়ি পৌঁছে যাব। পরশু দিন রেস্ট নিয়ে তরশু থেকে স্কুল নর্মাল রুটিন, আমাদের জিম যাওয়া start, everything start till again পুজোর ছুটি অবধি। এখন লম্বা স্কুল চলবে, কোনো ছুটি নেই মাঝখানে, কোনো সেরকম বড় ওকেশন নেই যে অনেক দিন হলিডে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, কিংবা টিকলুর ব্রেকফাস্ট হয়ে গেছে। আমরা আজকে আলুর পরোটা, এখানে দই, মশালা টি, এই যে মশালা টি দেখাই, এখানে আচার, এখানে মশালা টি।
এখানে আচার আছে, আচার।
আজকে আমরা ভাবলাম আমরা আজকে হোটেলেই ব্রেকফাস্ট করব, তারপরে আমরা ঘুরতে বেরোবো, তাই তো মা?
হুম।
আমার নাচ দেখো, আর তোমার নাচ দেখো।
আর না, আমার কষ্ট হচ্ছে এবার, আমাকে এখন নিয়ে যেতে হবে।
দেখা দেখা নাচটা দেখা।
এটা কি নাচ?
তো ইস আর দে।
আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে, তাই না বাবা?
হ্যাঁ।
মজা লাগছে? ঘরে বসে বসে বোর হয়ে গেছিলে না?
হ্যাঁ,
হ্যাঁ, একটু সমুদ্রে। আর এই সময়টা দুপুরবেলা 1টা বাজছে, হ্যাঁ, কিন্তু ফাঁকা থাকে। আর একটা জিনিস হচ্ছে কি, বেশ ভালো লাগছে, ওপরে যেহেতু ছাতাটা আছে আর অতটাও গরম নেই, তো বসতে ভালো লাগছে।
হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়াই আসছে।
হ্যাঁ, যখন বিয়ে হয়নি তখন আমি আর মা চলে আসতাম, বলো?
হ্যাঁ হ্যাঁ,
আমি আর মা চলে আসতাম পুরীতে, এসে এইরকম বসে থাকতাম সারাদিন, প্রচুর ঘুরতাম দুজনে মিলে।
প্রচুর প্রচুর ঘুরতাম
মা অটো ফিট করতো আর সেই অটোতে করে করে ঘুরতাম।
সারাদিন, কত করে করে ঘুরতাম।
আজকেও আমরা অটো করেই ঘুরবো। তো যাই হোক, এখানে একটু সমুদ্রে একটু টাইম কাটিয়ে নিই, বসে নিই, একটু গায়ে মাসাজ ফাসাজ করিয়ে নিই।
1:45 বাজে। স্নেহার মামুনির অন্য কিছু প্ল্যান ছিল, বাজার ফাজার যাওয়া, সেসব ছেড়ে দিয়ে দেখি দুজনে বিচে চলে এসেছে, আমার ছেলেকেও নিয়ে গেছে। আমি এতক্ষণ ঘরে বসে কিছু কাজকর্ম করছিলাম, কিন্তু দারুণ লাগছে। ভালোই রোদ্দুর আছে, কিন্তু তার মধ্যে সাংঘাতিক হাওয়াও দিচ্ছে।
আমাদের হয়ে গেছে আজ ড্রোন ওড়ানো।
আরে এদিকে আসো না। হ্যাঁ,
এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে, ওখানে গিয়ে আমরা জুস খাবো, আবার গাড়ি করে টাটা বেরোবো। উফ কি ভালো লাগলো না মাসাজটা করে, পুরো হাত পা পুরো খুলে গেল। আবার একটু জল নিলাম ইয়ের দোকান থেকে বলছি, উফ জল নিলাম, জুস নিলাম।
হাত পা কোত্থেকে লাগাবে এবার?
এবার আমরা একটুখানি টোটো করতে বেরোবো আর লাঞ্চটাও করে আসবো। চুংওয়াতে চলে এসেছি খেতে, আর আমরা এখানে ভেজই খাবো, ফ্রাইড রাইস, ভেজ মাঞ্চুরিয়ান এই সমস্ত। যাই হোক খাবারটা আসুক। এবং চুংওয়া রেস্টুরেন্টটা আরে অর্ডার দিতে হয়, 3টের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছিল, আমার লাস্ট কাস্টমার আজকের।
ও তোমরা নিজেরাই ডিসাইড করে নিয়েছো? তোমরা এত বড় হয়ে গেছো এখন, লাস্ট আজকে তোমরা ফার্স্ট হতে পারো না,
হ্যাঁ দুপুরবেলার জন্য। আর রেস্টুরেন্টটা জানো তো 50 বছর হয়েছে, 50 ইয়ার্স কমপ্লিট হয়েছে, এই জন্য আজকে আমাদের এক্সট্রা টাকা নিয়ে খাওয়াবে।
সেই জন্য আজকে আমাদের ফ্রিতে খাওয়াচ্ছে।
যাই হোক আমরা এবার লাঞ্চটা করে নিই, করে নিয়ে বাড়ি যাব।
গাড়িটা একটু ধোয়াতে নিয়ে যাচ্ছি, আন্ডার বডি আর বাকি আউটসাইডটা, ভিতরটা একটু হাওয়া ফাওয়া মারিয়ে নেবো। প্রত্যেকবার এখানে এলে একটা পার্টিকুলার জায়গা রয়েছে আর গ্যারাজ রয়েছে, ওখানেই যাই, ওখানেই ধুয়ে টুয়ে দেয়।
এখন বাজছে বিকাল 5:30, একদম পারফেক্ট ওয়েদার, একদমই perfect weather to hit the beach. But আমরা এখন বিচে যাব না, আমি আর মা একটুখানি ঘোরাঘুরি করতে যাব। রুমে এসে আমরা সবাই ফ্রেশন আপ হলাম, সিম্বাকে ঘুম পাড়ালাম, আর তারপরে রেডি হয়ে থাকলাম। আমাদের যিনি পান্ডা উনি আসলেন, এসে আমাদের মহাপ্রসাদ তারপরে যা যা সব দেওয়ার সব দিলেন। আমি আমাদের পান্ডার ডিটেলসটা দিয়ে দেবো আজকের ভিডিওতে, হয়তো তোমরা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ। অ্যান্ড তোমরা যোগাযোগ করতে পারো ওনার সাথে, উনি খুব যত্ন নিয়ে সুন্দর করে দর্শন করাবেন এবং প্রসাদ প্রসাদ সমস্ত কিছু যেমন যা সিস্টেম এখানে হয় উনিও করিয়ে দেবেন। আর এই তো এই হচ্ছে ব্যাপার। টিকলু গেছে গাড়ি ধোয়াতে, এখন এলো না। আমি একটুখানি শাড়ি টাড়ি দেখবো, এদিক ওদিক ঘুরবো, জিনিসপত্র কিনবো। পুরীটা না মানে কি বলতো, আমার দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, দেখতে গেলে বাপের বাড়ি যাওয়ার যে আনন্দটা হয় না, বাবার বাড়ি যাওয়ার বা মায়ের বাড়ি যাওয়ার যে আনন্দটা হয়, সেটা এখন হয়তো আমার মায়েরও অতটা থাকে না, আমারও হয়তো নেই। কিন্তু সেই আনন্দটা না এখানে আসলে আমার হয়। আমার নিজের জায়গা মনে হয়, সেই এক্সাইটমেন্টটা, এখানে ঘুরে বেড়াবো, এটা আমার নিজের জায়গা, আমার মতন করে থাকবো, আমার মতন করে খাবো, সেই ফিলিংসটা আমার এখানে আসলে হয়, মায়েরও তাই হয়। তো এই হচ্ছে ব্যাপার। যখন কেউ ছিল না, কেউ ছিল না, কেউ ছিল না, তখন জগন্নাথ ছিল, পুরী ছিল, হ্যাঁ, সেই আমার বস, আমার গেম চেঞ্জার, আমার সব কিছু, আমার জগন্নাথ। জগন্নাথের না হাত আছে, না পা আছে, না চোখের পাতা আছে। জগন্নাথ কিছু নেয়ও না, জগন্নাথ কিছু দেয়ও না, জগন্নাথ শুধু দেখে। জগন্নাথের যেহেতু চোখের পাতা নেই, জগন্নাথ শুধু দেখে দেখে। তুমি যা ভাব দেবে ঠাকুরকে, ঠাকুর তোমাকে সেই ভাবটাই ফেরত দেবে। আর ও কিন্তু দেখে তুমি কি করছো, তুমি কি করলে, তোমার মনে কি ছিল, তুমি কার সাথে কেমন ব্যবহার করলে, কাকে কি বললে, মনে কি ভাবলে, সেইটা কিন্তু জগন্নাথ দেখছে। এটা কিন্তু হচ্ছে। আর এই সময়টা ভিজিট করো। কালকে যখন আমরা গেছিলাম মন্দিরে, আমাদের পান্ডা উনি বললেন যে সুখের সময় তো সবসময় লোকজন সবাই আসে, কিন্তু দুঃখের সময় কেউ আসে না। এই সময়টা জেনারেলি যেহেতু মন্দির খোলা থাকে না, মানে দর্শন যেহেতু থাকে না, সেহেতু অনেকে আসতে চায় না। কিন্তু তোমাদের বলে দিই, সেটা হচ্ছে মন্দির খোলা থাকে, ভেতরে তোমরা যেতে পারবে, দর্শন করতে পারবে, পুজো দিতে পারবে। ভেতরে ঠাকুরের মানে প্রভুর সামনে একটা পর্দা দেওয়া থাকে চটের, তার সামনে যেই বিগ্রহগুলো ওনার আছে সেইগুলো থাকে। তো সেটাও বছরে 14 দিন তোমরা দেখতে পাবে, এছাড়া তো সারা বছর ওটাও দেখা যায় না। তো বেসিক্যালি তুমি যখন এখানে আসছো ডিউরিং স্নান যাত্রা, তুমি মন্দিরে ঢুকতে পারছো, পুজো দিতে পারছো এবং তোমরা জগন্নাথ দর্শনও করতে পারছো, প্রভুর বিগ্রহটা করতে পারছো, আর প্রভুর যে আসল যে বিগ্রহটা সেটা পাচ্ছ না। কিন্তু there is a catch, সেটা হচ্ছে জগন্নাথ কিন্তু দেখছে, জগন্নাথ কিন্তু তোমায় দেখছে। Because প্রভু একদিনও তার ভক্তদের ছাড়া থাকতে পারে না, এই জন্য সারা দিন দর্শন দেয়, এই জন্য ওনার চোখের পাতা নেই, সব সময় উনি আমাদের দিকে কিন্তু তাকিয়ে আছেন। তো এই হচ্ছে ব্যাপার, যেরকম করবে সেরকম পাবে। আমি আর মা এখন বেরিয়েছি। মা, লোকটা কেন হাসছে?
ও হাসছে আমাদের দেখে, খুব ভালো লেগেছে তো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হোটেলটা কিন্তু খুব সুন্দর, রিসেপশন এখানে বসেও, হ্যাঁ হ্যাঁ, রিসেপশনে বসেও তোমরা কিন্তু সুন্দর করে এখান থেকে বিচ কিন্তু ভিউ তোমরা পেতে পারো। Very beautiful.
কোন চার্জারটা এনেছিস তো?
চার্জ আছে ফোনে? ফুল।
এখন বাজে হচ্ছে, দূর ঘড়িটার টাইম কখনোই দেখায় না। এখন বাজে হচ্ছে 6টা, ওরা সব বাইরে গেছে। আর ছেলে কি সুন্দর জল খেয়ে নিচ্ছে, কি সুন্দর জল খেয়ে নিচ্ছে। তো আমি আর ছেলে একটু ঘুরতে বেরিয়েছি, এখনো মামুনি আর স্নেহা আসেনি।
কোথায় গেছে ওরা?
আমরা এখানে এসেছি একটু বিপত্তারিণী চণ্ডী বাড়ি, এটা আমাদের হোটেলের একদম পাশেই। কিরকম মজা হচ্ছে?
ভাল লাগছে।
বাবা, আবার কি মন্ত্র পড়ছে?
কি বলছো?
কি বলছে মা, কি বলছে
ভালো ছিল। আমরা এখন সুবিন্না হোটেলে এসেছি।
সুবীরটা হোটেলে।
খুব মজা হচ্ছে না তোমাদের?
তোমরা কি কি করলে দুজনে মিলে?
বল?
আমরা উঠে চাপলাম,
আর
যমরাজের বাড়ি গেলাম,
না না, বিপত্তারিণী।
বিপত্তারিণীর বাড়ি গেলাম।
তাই নাকি হয়েছে না বাবাটা? খাও বাবা, খেয়ে নাও।
ও কিছু না।
আর আমরা কি করলাম? আমরা দুজনে শাড়ি আনতে গেছিলাম।
আমরা বাবারে, হ্যাঁ, কি কত দূরে, অনেকটা দূর।
বাপরে। হ্যাঁ, যারা ম্যানুফ্যাকচার ওরকম একটা জায়গা থেকে এনেছি।
হ্যাঁ
দেখাবো তোমাদের, তোমাদের না দেখালে বিক্রি হবে কি করে?
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো, খুব ভালো কটনের, খুব একদম।
হ্যাঁ, কটন। মা বললো যা গরম, নো সিল্ক অনলি কটন।
আমাদের যা গরম বাবারে, কলকাতা কেন সব জায়গায় আমাদের গরম একদম। কটন ছাড়া পরা খুব মুশকিল। খুব ভালো ভালো, খুব ভালো ভালো নিয়ে এসেছি।
হ্যাঁ
আমাদের তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগবে জানি না, ভালো লাগবে।
হ্যাঁ, আর আমরা ফরচুনে এসেছি, এটা হচ্ছে ঠিক রিজেন্টার পাশেই আইটিসি।
হ্যাঁ,
পাশের বাড়ি
হ্যাঁ, ভীষণ সুন্দর করেছে। আর এখানে এয়ারপোর্ট হচ্ছে জানো তো?
পুরীতে?
ও তাজের পাশে।
হ্যাঁ, তাজের পাশে
হ্যাঁ,
বাবা,
ওখানে এয়ারপোর্ট, এই জন্যে। হ্যাঁ, ইন্টারন্যাশনাল, ডোমেস্টিক না, ইন্টারন্যাশনাল। আমরা এখন বেরিয়েছি একটুখানি মার্কেট ঘুরতে, আর একটু টুকটাক শপিং করছি, জিনিসপত্র কিনছি। হ্যাঁ, সিম্বার ওর বাবার জন্য দুটো কুর্তা নিলাম। আমরা মহাপ্রভু স্ট্যাচুর কাছে চলে এসেছি এবং এখান থেকে বাজারটা একেবারে গমগমে।
হ্যাঁ,
চলো একটু এই দোকান টোকানে যাই। এখন মোটামুটি আমরা চারিদিকটা ঘুরে বিচে চলে এসেছি। বিচের মার্কেট হচ্ছে again one of our favourite market. এখানে কি পাওয়া যায় না, বাসন কোসন, শাখা পলা, এভরিথিং, খাবার জিনিস, ফুচকা উচকা, অসম। হ্যাঁ বাবা, গুড মর্নিং এভরিওয়ান। এত সুন্দর ভিউকে ছেড়ে আজকে ফাইনালি আমাদের বাড়ি যেতে হচ্ছে। আবার আসবো, এত ভালো লাগে পুরী আসতে, মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, চলো দেখা হবে আবার। চলো let's go, চলো bye bye room, thank you. এই চলো, হয়ে গেছে, চলে এসো। পুতুল, এটা এরম থাকবে। চলো চলো আস, let's go. দেরি হয়ে গেছে, দাঁড়াও আগে লাগেজ ঢোকাবো, তুমি বসো এখানে বিবির কাছে।
এসো আমার কাছে বসো।
ঠিক আছে, বিল দেওয়া হয়ে গেছে, জিনিসপত্রগুলো ঢোকাই, তারপরে তোমাদের ডাকছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখানে আমাদের গাড়ি সেট হয়ে গেছে। Bye bye hotel, thank you. সবাই উঠে পড়েছে, জিনিসপত্র গোছানো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। চলো জয় জগন্নাথ করে, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হোটেলের ঠিক উল্টো দিকে হচ্ছে মা বিপত্তারিণীর মন্দির। গতকাল তো টিকলু আর সিম্বা গেছিল, ওরা এখন গাড়িতেই আছে। প্রচন্ড রোদ, আজকে একটু রোদ এসেছে, তো এই যে আমরা যাচ্ছি বিপত্তারিণী মন্দিরে, মাকে একটু প্রণাম করে তারপরে বেরিয়ে পড়বো। ফাইনালি আজকে বাড়ি যাব, এক সপ্তাহ পর বাড়ি যাব। হলিডেজে আসলে ডেফিনেটলি ভালো লাগে, বাট একটা গুড থিং হয় বাড়ি যাওয়ার একটা ইন্টারেস্ট, বাড়ি যাওয়ার একটা আনন্দ এবং বাড়ির প্রতি ভালোবাসাটা আরো বেড়ে যায়। হ্যাঁ, এই যে ঠাকুরের এখানে কাজ চলছে, বাইরে ঠাকুরগুলো রেখেছে। হ্যাঁ, এই যে মা বিপত্তারিণী মায়ের ছবি। ঠিক আছে, চলো মা।
কালকে যখন গাড়িটা ধুতে দিয়েছিলাম তখন ড্যাশ ক্যামের যে মেমোরি কার্ডটা ওটা আমি খুলে রেখেছিলাম, কারণ ওটাতে একটা পার্টিকুলার ফুটেজ ছিল, কারণ প্রত্যেক 24 ঘন্টায় ওভার রাইট হয়ে যায়।
পুলিশদের থানা উড়ে গেছে, পুলিশদের ঘর উড়ে গেছে। হ্যাঁ,
এবার এইখানটা রেখেছিলাম, ওরা এবার হাই প্রেশার ভ্যাকিউম করেছে, তো ভ্যাকিউমের ভিতর ঢুকে গেছে। এবার রাত্রিরে গিয়ে মনে পড়েছে, আমি ওদেরকে ফোন করেছি, ওরা বললো তাহলে ভ্যাকুয়াম ব্যাগের মধ্যেই থাকবে। তো সকালে এলাম, ওরা বার করে রেখেছিল সুন্দর করে।
আমরা এখন এসেছি গোল্ডেন প্যালেসে। আর
আমাদের সঙ্গে একটা বড় গাড়ি যাচ্ছে,
ও তাই বুঝি,
যদি কাউকে খেয়ে ফেলে তাহলে কি হবে?
তাই তো আমরা এসে গেছি গৈরিকা দিদির সাথে দেখা করতে।
ও হ্যাঁ, না না, ওই যে বুকু কিছু বললো।
না না গৈরিকা,
ও আচ্ছা আচ্ছা, এই দাঁড়াও দাঁড়াও।
প্রায় 9টা সাড়ে 9টা বাজবে।
হ্যাঁ তো আমরা দেখা হয়ে গেল ফাইনালি দিদির সাথে, দাদার সাথে। আর এদিকে <clears throat> তোমাকে দাদাই বলছে আশিস দা, তো দা আছে গোল্ডেন প্যালেসে। গোল্ডেন প্যালেসটাও খুব সুন্দর, একদম বিচের ওপর, ওই দিকটা বিচ আছে।
বিচে যাবি?
আজ আর করি না, তোমরা এনজয় করো, তোমাদের সাথে দেখা করতেই আসা।
হ্যাঁ, এইটাই এখানে দিয়ে দাও।
হ্যাঁ একদম
হ্যাঁ তোমার,
ওরা চলে যাচ্ছে আর আমরা ঢুকলাম। তো স্নেহা বলেই ছিল যে দিদি আমি একবার দেখা করে আসবো।
হ্যাঁ একদম একদম, তোমরা খুব আনন্দ করো, মজা করো। কলকাতায় একবার এসো আমাদের বাড়িতে দাদা, ঠিক আছে? খুব ভালো লাগবে। যাই হোক চন্দনদা, দেখা হলো, মজা হলো, বলো।
একদম একদম একদম।
হ্যাঁ আমাদের অনেক
স্নেহাদের সঙ্গে আমরা যখনই দেখা হয় একটা অন্যরকম ভাইবস কাজ করে, অল টাইম কাজ করে, তো সেটা কোথাও ফাঁকা থাকে না।
একদম একদম। আর আমাদের অলওয়েজ কি বলবো, মানে আমাদের যখন চন্দনদারা ট্রিপটা প্ল্যান করছিল আমাকে বলেছিল আসার জন্য, কিন্তু তখন আমি ডিসিশন নিতে পারছিলাম না, because Simba স্কুলের একটা ব্যাপার ছিল যে স্কুল খুলবে খুলবে।
হুম
তো যাই হোক ফাইনালি এলাম, একটু হলেও দেখা হলো, একটু হলেও পুরীতে একসাথে থাকা হলো।
হুম হুম।
বাট আমরা পরে একবার শীতকালে সবাই মিলে একসাথে আসবো এবং এখানে থাকবো, মজা করবো।
হ্যাঁ একদম। আরো ট্রিপ প্ল্যান আছে, অবশ্যই দেখবো।
একদম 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 একদম, ঠিক আছে, চলো।
আর ওটা বলে দে।
কোনটা?
ও এটা তোর চ্যানেল না, তাই জন্য বলবি না।
হ্যাঁ কি
আচ্ছা, আমারটা মিস করে গেছিস, ওই সাবস্ক্রাইব ফলোটা।
কোনটা? ওটা তো এখানে হবে না, ওটা তো তোমার চ্যানেল।
বড় বড় চিংড়ি মাছ আছে। আর এটা হচ্ছে শর্মিতা, আশিসদার ওয়াইফ। আর তুমি মানে এত সুন্দর লাগছে দেখতে তোমাকে, আমি কি বলবো। আর সবাই ভাবছে যে তুমি হয়তো পুজো দিয়ে এসছো বা কিছু, বাট
আমি চিংড়ি মাছ রয়েছে, সবাইকে বলো চিংড়ি মাছ খেতে।
ও কিন্তু শর্মিতা অ্যাকচুয়ালি রিল শুট করছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ডান্স করে শর্মিতা, ডান্স শেখায় চন্দননগরে। তোমার ইয়েটা কি, ইনস্টা আইডিটা কি?
আমাদের হচ্ছে আমাদের ছায়াপথ ডান্স একাডেমি।
তো যেখানে তুমি রিল পোস্ট করো?
হ্যাঁ, ওটা ছায়াপথ ডান্স একাডেমি আমাদের পেজ, আর শর্মিতা সাহা।
ঠিক আছে ঠিক আছে, আমি চেক করবো। Thank you, follow করবো, thank you. চলো দেখা হবে, তোমরা প্লিজ এসো কলকাতায়। হ্যাঁ, আর এটা হচ্ছে ওদের ছেলে, তোমার নাম? সৌরাশিস। সৌরাশিস খুব ভালো ছেলে হয়েছে গো। আমরা একেবারে পুরীর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি কোলাঘাটে 6 বিপিতে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর কচুরি আলুর দম, তাই তো?
খাইনি তো।
কচুরি আলুদম,
হ্যাঁ
ও কিছু খাইনি।
কড়াইশুটির কচুরি।
আর সিম্বার জন্য সকালে লুচি নিয়ে নিয়েছিলাম একটু।
হ্যাঁ
আজকে ননস্টপ গাড়ি চালানো হয়েছে তো,
হ্যাঁ।
তাহলে আমার পাপার মতন বডি স্টাইল হবে না।
কি বলছো? সুন্দর করে বলো আমাকে,
এখানে একটা কথা শুনো,
কি খাচ্ছ?
চিংড়ি মাছ অটপি।
চিংড়ি মাছের ওটিপি।
আমি আমি এই তুমি কি
এখানে লুচি আলুর দম।
আমাকে তো চিংড়ি মাছ দিল না।
খাচ্ছ
হ্যাঁ,
এত ছোট ছোট খাওয়া তো নিয়েছে।
বলো? তুমি কি খাচ্ছ?
তুমি কি খাচ্ছ?
আমি অক্টোপাস খাচ্ছি।
দেবো বাবাকে এটা দেবো?
না।
ফাইনালি ঘরে চলে এসেছি। ও বাড়ি চলে এসেছি। এখন বাজছে রাত্রি 10:45। আমরা ঢুকেছি 9:30টার সময়।
হ্যাঁ,
আর এই তো সব জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রেখেছে মা। কি কি এনেছে সব পরে দেখাবো তোমাদের। নীলিমাও অনেক কিছু নিয়ে এসেছে। নীলিমা কি কি নিয়ে এসছো?
নীলিমা অনেক লেবু নিয়ে এসছে, আম নিয়ে এসছে, বেশ ভালো লাগলো।
হুম
লেবুগুলো তো খুব ভালো লেগেছে আমার।
হুম, এইটা দেখো কি সুন্দর জিনিসটা নিয়ে এসছে ও।
আর জলটা ছিটকাবে না।
এই দেখো, হ্যাঁ ও নিয়ে এসছে ট্রেন থেকে, আজকে ট্রেনে কিনেছে। আর রান্না বান্না সব করে রেখেছে এখানে।
সুন্দর গন্ধ।
দাঁড়াও দেখাচ্ছি। আজকে কাটো খাবো। মাছের ঝোল এখানে একদম হালকা পাতলা করে করা হয়েছে। এখানে আছে মুসুর ডাল, এখানে ভাত আছে, এখানে আলু ভাজা আছে, এটা দুধ, পুতুলের দুধ।
লেবু লেবু
দাঁড়াও দেখাই। লেবুগুলো খুবই সুন্দর নিয়ে এসছে।
দেখ দেখ গন্ধ
আহ দারুণ গন্ধ, পাকা আম।
হ্যাঁ, আর এই যে পাকা আম, ওটাও। হ্যাঁ হ্যাঁ
এগুলো গাছ পাকা আম তো, এই জন্য একটু ছোট ছোট হয় এগুলো। আর এখানে আরো আম আছে, প্রচুর জিনিসপত্র নিয়ে আসছে।
হ্যাঁ,
লিমা আমাদের যখনই আসে ঘরে সব জিনিসপত্র নিয়ে আসে।
নিয়ে এসছে। আমাদের ভালোই প্রাপ্তি হয়েছে। আমি ওদের দুজনের জন্য শাখা নিয়ে এসেছি, আর ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছি, একরকম মিষ্টি নিয়ে এসেছি, এটা ওদের দুজনের চকলেট নিয়ে এসেছি, এগুলো ওরা খাবে।
হ্যাঁ হ্যাঁ, সব অনেক কিছু চকলেট, হ্যাঁ ওইটাই হচ্ছে ব্যাপার। আর ক্যাফেতে দিয়ে দিয়েছি, তাইচিতে যাবে প্রসাদ।
হ্যাঁ, ক্যাফেতে দিয়ে দিয়েছে। হ্যাঁ
আর এই আর কি, সবার জন্য একটু করে প্রসাদ আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবার একটু করে প্রসাদ নিয়ে এসেছি। আর সবই তো একই রকম জিনিস।
আর তোমার শপিং, যা শপিং হল কালকে দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।